হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কি আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করেছিলাম আমাদের পুকুরের টাটকা রুই মাছের পাতলা ঝোল। তো এই মরিচ ঝোলটা করতে আমার কি কি লাগবে? তো আমি এখানে নিয়েছি লাল শুকনো লঙ্কা বাটা, বেশ অনেকটাই আমি নিয়েছি লঙ্কা। তো আমি এখানে একটা পেঁয়াজ বেটে নিয়েছি, আর লবণ আর জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, যেটাকে আমরা বলি মাছের মরিচ ঝোল। এই ঝোলটার মধ্যে মানে মরিচের পরিমাণটা একটু বেশি পড়ে, তার জন্য। দেখো আমি এখানে মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য হলুদ গুঁড়ো আর লবণ আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তো এখন মাছগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে মানে এত না, প্রায় আমি একদম কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো, কারণ এই তরকারির মধ্যে মাছগুলো আমরা বেশি ভেজে দেই না, একটু হালকা ভাজা ভাজা হলেই ভালো লাগে। তো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি মাছগুলোকে তুলে রেখে দিলাম। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিলাম আর দিয়ে দেব তেলের মধ্যে, তেলটা গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি
বেরেস্তার মতো ভেজে নেব।
দিয়ে দেব পেঁয়াজ বাটাটা। তো এখন পেঁয়াজ বাটাটা নেড়ে চেড়ে তারপর
শুকনো লঙ্কা বাটাটা। তো দেখো এখানে শুকনো লঙ্কার পরিমাণটা অনেকটাই বেশি, মানে চোখেতে একদম জল চলে আসবে। এটা শুধু আমিই খেতে পারি, আমার বাড়িতে কেউ এত খেতে পারে না, আমি এত ঝাল খাই। তো আর দিচ্ছি জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর লবণ। এখন সবগুলো মশলাকে ভালো করে ভেজে নেব। তো দেখো যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন ঝোলটা দিয়ে দেব। তো দেখো তেলটা বেশ ছেড়ে এসেছে। তো দিয়ে দিচ্ছি জল। ঝোলটা ভালো বেশ ফুটে উঠেছে। এখন মাছগুলো সবগুলো দিয়ে দেব।
তো দেখো অল্প সময়ের মধ্যে রান্নাটা কিন্তু হয়ে গেছে, মোটামুটি অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে গেছে। আর আমরা বেশি কিছু এখানে দেইও নি, একদম পাতলা ঝোল হয়েছে।
আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। তো অনেকেই বলতে পারে যে আমরাও তো এভাবেই রান্না করি, আর আমাদের রান্নার মধ্যে কি তফাৎ? কিন্তু না, মানে এটার মধ্যে শুকনো লঙ্কার পরিমাণটা অনেকটাই বেশি। শুকনো লঙ্কা শিল নোড়ায় বেটে তারপরে দিয়েছি, আর শুকনো লঙ্কার পরিমাণটা অনেকটাই বেশি, যার জন্য শুকনো লঙ্কা একদম ঝাঁঝালো গন্ধে নাকে চোখে ধরে গিয়েছিল। আর পেঁয়াজ আর পেঁয়াজটা অনেকটাই ভেজে তারপরে দিতে হয়, মানে বেরেস্তার মতো। তো বেরেস্তার গন্ধটা তরকারিতে চলে আসে, মানে খুব মানে ভালো লাগে খেতে।
আর দেখো তরকারিটাও হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।